হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা ফুল ফাইবারের র্যাকেট। ফুল ফাইবার মানে কিন্তু একদম ফুল ফাইবার, আমি একটু দেখাই, একদম জয়েন্টলেস, মানে এইখানেও ফাইবার দেখেন, পুরোটাই কিন্তু ফাইবারের র্যাকেট। হ্যাঁ, কোথাও কোনো জয়েন্ট নাই এবং একদম ফুল ফাইবারের। এমনি র্যাকেটগুলা কিন্তু সাধারণত আপনার এইখানে একটা কাট থাকে, তারপর এখানে জয়েন্ট থাকে। তো এইটাই কিন্তু ফুল ফাইবার, একদম ফুল ফাইবারের র্যাকেট। এই চারটা র্যাকেট চারটা ব্র্যান্ডের আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যেহেতু হেড আছে, হেডের র্যাকেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই র্যাকেটটা কিন্তু এখানে দেওয়া আছে 80 গ্রাম ওয়েট এয়ার। প্রত্যেকটা কিন্তু হেড হেভি র্যাকেট। হ্যাঁ, প্রত্যেকটা হেড হেভি মানে আপনার স্ম্যাশ করার জন্য খুব পারফেক্ট, মানে যারা একটু চাপ মারতে পছন্দ করেন, স্ম্যাশ করতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই র্যাকেট। আচ্ছা, এটা কিন্তু 80 গ্রাম, আর এটা কিন্তু আপনার 26 থেকে 32 LBS পর্যন্ত টেনশন নেবে। হ্যাঁ, তো আমরা কিন্তু এটাই অলরেডি 28 টেনশন দিয়ে বাধাই করে রাখছি। এগুলো আমরা আসলে সেল পয়েন্ট, যেগুলো সেল হয়ে গেছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। 28 টেনশন দিয়ে আমরা টেনশন দিয়ে রাখি। আচ্ছা, এইগুলো আবার এই যে কার্ভ, অনেক সময় অনেকে বলেন যে কার্ভ চাই আমরা, তো সেই কার্ভ ডিজাইনের মধ্যে এইগুলা আমি আসলে কি বলে ওইটারে জানি না, দোকানদাররা বিভিন্ন নাম দিয়েছে, ওই কামরাঙ্গি বডি, তো সে আমি বললাম কামরাঙ্গি বডি। এই র্যাকেটটা, হেডের এই র্যাকেটটা কিন্তু বর্তমানে অফার প্রাইস চলছে অনলি 1600 টাকায়, আপনারা আমার কাছে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়। এই র্যাকেটটা অনলি 1600 টাকায়। আচ্ছা, এরপরে হেডের পরে আমি যাব 100+। আচ্ছা, এর সাথে কিন্তু আমি বলি এই 1600 টাকায় স্ট্রিং ফ্রি এবং একটা ব্যাগ কিন্তু একদম ফ্রি থাকবে। হ্যাঁ, একটা ব্যাগ, সুন্দর মানের একটা ব্যাগ ফ্রি থাকবে এবং স্ট্রিং একদম ফ্রি, মানে স্ট্রিং এবং ব্যাগ ফ্রি। আচ্ছা, নেক্সট যে ব্যাটটায় যাবো 100+। বর্তমানে জানেন যে 100+ র্যাকেট পুরো বিশ্বে সেই নাম্বার ওয়ানে এখনও হতে পারেনি, তবে অনেক নাম করে ফেলছে। এবং এর বডিটা কিন্তু ব্লেড বডি, ব্লেড ভার্সন। হ্যাঁ, এখানে যেমন এই যে খাঁজ কাটা খাঁজ কাটা ব্লেড ভার্সন, আর ব্লেড ভার্সনের র্যাকেট তো অনেক হাই মানের হয়, এটা আপনারা জানেন। তো এই র্যাকেটটাও কিন্তু আপনারা আমাদের কাছে 1600 টাকায় অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। কারণ শীত শুরু, খেলা স্টার্ট হয়ে গেলে কি হবে, কত র্যাকেট। গত বছর কিন্তু আমি এটা 2200 এবং 2500 টাকা পর্যন্ত লাস্ট বিক্রি করছিলাম। আচ্ছা, যাই হোক, এখন 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও 28 টেনশন দেওয়া আছে। এই র্যাকেটটা অনেক আসলে অনেক ইয়ে, অনেকে আবার দেখি মোটরসাইকেল এর উপর দিয়ে উঠে দেয়, ভাই আমি ওর মধ্যে দিয়ে যাবো না, কারণ এই র্যাকেট মোটরসাইকেল উঠানোর জন্য না। হ্যাঁ, এই দেখেন এখনও কাটা হয়নি, মাত্রই স্টিং করা কমপ্লিট হয়েছে। তো এটা আসলে অনেক বাউন্সিং করে। তো এই র্যাকেটগুলো আসলে ওয়েটটা আমি যদি বলি, এর ওয়েটটা হলো 75, মানে 75 গ্রাম ওয়েট এবং 32 LBS পর্যন্ত টেনশন নিতে পারবে। আমি 28 টেনশন দিয়ে করে রাখছি। আচ্ছা, বেশি লম্বা হয়ে যাচ্ছে ভিডিও। তো এরপরে লিনিংয়ের একটা র্যাকেট থাকবে, এটাও কিন্তু ফুল ফাইবার, আগেরটাও দেখালাম, সবই ফুল ফাইবার। এটাও কিন্তু আপনার ওই যে কামরাঙা ফ্রেম, আগেরটাও দেখাচ্ছি কামরাঙা ফ্রেম, এটাও 28 টেনশন দেওয়া আছে এবং এটাও পাবেন 1600 টাকা। যেগুলো ফুল ফাইবার আছে সবগুলো কিন্তু 1600 টাকা পাবেন। আর এটা কিন্তু আপনার 300 প্লাস মাইনাস ব্যালেন্স, তার মানে সুপার হেভি, মানে সুপার হেভি। হ্যাঁ, আমি মোটরসাইকেল ট্রাক কিছুই উঠাচ্ছি না, জাস্ট সুপার হেভি সেটা আমি দেখাচ্ছিলাম ব্যালেন্সটা। আর এটা কিন্তু আপনার 72 গ্রাম প্লাস মাইনাস 2 ওয়েট দেওয়া আছে এবং LBS 32 পর্যন্ত টেনশন দেওয়া যাবে। অলরেডি 28 টেনশন দিয়ে আমি রাখছি। এগুলো সবই স্ম্যাশ করার জন্য পারফেক্ট একটা র্যাকেট। এবং লাস্টে যে র্যাকেটটা দেখাবো আমার অনেক পছন্দ, স্ক্যালো ব্র্যান্ড আমি খুবই পছন্দ করি। তো এই র্যাকেটটা কিন্তু ওয়েটটা মাত্র 60 গ্রাম প্লাস মাইনাস 2, এখানে লেখা আছে, আসলে সবগুলোই লেখা আছে, ব্যালেন্সটাও সেই সুন্দর। এবং এটা কিন্তু 36 পর্যন্ত টেনশন দেওয়া যাবে, এখানে লিখে দেওয়া আছে। যাই হোক, আমরা 28 টেনশন দিয়ে বাধাই করে রাখছি। তো প্রত্যেকটা ব্যাটই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, স্ট্রিং একদম ফ্রি, 28 টেনশন দেওয়া আছে এবং একটা করে ব্যাগ একেবারে ফ্রি। ব্যাগ মানে এই যে এই ধরনের ব্যাগ, আমি ব্যাগগুলো একটু দেখাই দিই। যেমন এটা হেডের ব্যাট, এটা 100 প্লাসের ব্যাট এবং স্ক্যালোর ব্যাট, যেটা আমি বলছিলাম এই স্ক্যালোর ব্যাট। এই র্যাকেটগুলো কিন্তু সবগুলোই 1600 টাকায় অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এবং স্ট্রিং এবং একটা ব্যাগ ফ্রি। আর স্ক্যালো তো স্ক্যালোই। যাই হোক, তো এইগুলো যদি আপনারা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে র্যাকেট পৌঁছে যাবে। তো আর যদি আমার ভালো লেগে থাকে কথা একটা লাইক দিয়ে যাবেন, চেয়ে নিচ্ছি। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।